এই যে রান্না হয়ে গেছে, আমার ভাইয়ের বউ ওরে কিন্তু দেয় নাই, ওরে কম ভালোবাসে। হ্যাঁ, আমি বড় ননদিনী আমার বেশি ভালোবাসে।
ভাই বউ জানে,
এই যে আমারে মাংস আগে দিয়ে গেছে, খেয়ে দেখেন বড়দি রান্নাটা কেমন হয়েছে।
ভাই বউ জানে বড় ননদি বেশি খায়, এর জন্য দিয়ে গেছে।
মেঘ আমরা দাওয়াতে গেছিলাম কয় তারিখে?
জীবনেও না, আমার ভাইয়ের বউ আমার
কয় তারিখে দাওয়াত
ছোট
বেশি ভালোবাসে।
গেছিলাম তোকে বাড়িতে?
ননদিনী কম খায়, এর জন্য দেয় নাই।
হ্যাঁ রে নে, তুই একটু খা, আমার একটু দে।
কয় তারিখে গেলাম?
আমি অতটা কঠিন মানুষ না, তোরে না দিয়ে খাবো। আমি জানি আমি ওরে ছাড়া খাইলে আমার পেটে সমস্যা হয়ে যাবে। খা,
গরম
মুখে দে, মুখে দে,
সামনে একটা নাম্বার আমি দিচ্ছি।
গরম
একটু মাংস মুখে দিবে তা নাকি এত গরম, বেশি গরম না। তৃষ্ণা দেখছো অবস্থা? তুই আমার মুখে দে, দেখ আমি কিভাবে খাই।
অনেক গরম।
কাকা কাকা
যারা রাঁধতে পারে না তারা বুঝছেন।
দেখছেন অবস্থা?
কাকা,
ওর একটু খাওয়াইছিস নি?
তৃষ্ণা তুমি আমার দিছো না টেস্ট করার জন্য?
কাকা ভালো আছেন?
তৃষ্ণা তুমি আমার টেস্ট করতে দিছো না?
দাঁড়াও, কথা বলছি না।
অবশ্যই অবশ্যই।
ও খাইতেছে দেখো,
কাকা কাকা ভালো আছেন?
দেখ
কাকা এই ঢাকাতে ফিরতে কোনো মাইক্রো আছে নাকি?
এটা কোনো কথা, আমি ভাগে পাইলাম না।
এই আজকে 1-2 ঘন্টার মধ্যে ভালো হয়।
এখন আমার এক হাতে ফোন আর এই মাংসের বাটি, ফোন রাখবো তারপরে খাবো।
হাত দিয়ে তুলি।
ও ভাই তো আবার বাড়াও শুরু করেছে। দেখ তৃষ্ণা রান্না করতে সময় লাগলো না তো।
তৃষ্ণা পারে, তৃষ্ণা কি লাবণ্য না?
ও আসলেই তো গরম। হ্যাঁ সেই স্বাদ হয়েছে তৃষ্ণা, অনেক মজা হয়েছে।
বোরহানি, জর্দা, খিচুড়ি,
এই যে আমার ভাইয়ের বোর হাতের রান্না করা গরম গরম খিচুড়ি আর মাংস রান্না হয়ে গেছে, এখন আমি খেতে শুরু করেছি।
পুকুলি।
কেমন হয়েছে রান্না?
অনেক অনেক, এই আসলে অনেক স্বাদ হয়েছে। আমার শ্রাবণও বলে গেছে, মা হ্যাঁ দেখো মামি রান্না এত মজা হয়েছে, একদম অল্প সময়ের মধ্যে খিচুড়ি আর মাংস রান্না করছে, কি যে মজা হয়েছে।
খাওয়ার পর একটু জর্দা খাবেন, অন্যরকম মনে করেন আবার বিয়ে বাড়িতে। কিচ্ছু দেই নাই, খালি একটু কাপড় কুচাই দিছি।
আমার ভাইয়ের বোটা যেমন লক্ষ্মী তেমন তার রান্না বান্না সবকিছু মিলে।
খালি বাইরে দুঃখ বুঝে না বাইরের বউটা।
ইস না, আমার ভাইটাও কিন্তু আমার ভাইয়ের বোটা অনেক ভালোবাসে।
মাঝে মধ্যে কেন মাঝে মধ্যে একটু প্রেম টেম করতে দিবে মানুষের সাথে, সে জায়গায় প্রবলেম।
ওদিক ধরো একটু। সত্যি এমন একটা ভাইয়ের বউ পাওয়া না ভাগ্য লাগে। আমার ভাইয়ের বউটা অনেক অনেক ভালো। আমরা 5-6 বোন, একটা ভাই আর একটা ভাইয়ের বউ, সেই ভালো। ভাইয়ের বউ ভাগ্য ভালো।
না না, মিথ্যা কথা, একটুও ভালো না, একটুও ভালো না।
এই না না
ভাইয়ের বউটা একটুও ভালো না, বিশ্বাস করেন গাইস, একটুও ভালো না।
না, আমার ভাইয়ের বউ তুলনা হয় না, অনেক অনেক ভালো।
আপনি কি করে খায়?
আমরা খাওয়া দাওয়া করে আবার এই যে সবাই নামলাম নিচে। ওই যে আমার ভাইয়ের বউ আবার বলতেছে, বাট এবার আবার নামলেন, এবার যদি আবার কোনো সমস্যা হয় বৃষ্টি নামে তাহলে আবার যাই তাদের রাতে রান্না বসাবো। সে এখন অপেক্ষায় আছে যে আমরা এবার আবার উঠবো উপরে। না এবার আর উঠবো না, এবার আমরা ফাইনালি যাব। এবার আবহাওয়া সুন্দর, সবাই এক এক করে বের হইতেছে। ভগবান যদি কোনো বিপদ না দেয় আমরা এখন সবাই মিলে ভালো মতো ফরিদপুর পৌঁছাই যাবো। এই আসো তৃষ্ণা, যাও উপরে যাও।
আসো আসো সবাই আসো, এক এক করে সবাই আসো।
তুমি ভিডিও করো।
হ্যাঁ, এই যে আমার মামা তো বোন সুন্দরী,
হ্যাঁ
সুন্দরী সুন্দরী তো কি সুন্দরী তো তুই সুন্দরী তো।
হ্যাঁ, তুমি এই ফাও পেঁচাও। ওই কথা কইও না।
এই যে দেখেন, এই সুন্দরী, তার মেয়ে সুন্দরী, সব সুন্দরী। এই কই আসো আসো আসো।
ব্যাগ আছে, ব্যাগ মা ব্যাগ নিয়ে আসো না।
কি অবশেষে আমাদের যাত্রা শুরু। আমরা এখন বাসে, এই যে দেখেন আমাদের অবস্থা, আমরা একদলে কতজন, আমাদের ভাইয়ের বোনার ভাত বসানো লাগে না আমাদের জন্য। এই যে কৃষ্ণা, অবশেষে আমরা বাসে উঠে পড়ছি, তোমার আর চিন্তা নেই, আমরা আর ফিরবো না।
ও মা, তো জমলো বলে তো গাড়ি আমাকে হইছিল।
এই যে দেখেন এইখান থেকে শুরু, এইখান থেকে আমাদের শুরু।
এসো, আজ তো জমলো বলে তো গাড়ি আমাকে হইছিল।
আমরা এসে বাস পেয়ে গেছি। এই যে আমার দুই ছেলে, এই তাকাও, এই যে সব আমরা, ও পড়ে না যাই আমি।
দিলাম আমরা।
এই সবাই হাত উঁচু করো।
বৌদি, বাস বসানো লাগবে না, আমরা বাসের টিকিট পেয়ে গেছি।
টাটা।